আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের খুবই মজার দই চিরা রেসিপি তৈরি করে দেখাবো। আর এরকম মজার দই চিরা ছোট বড় সবাই খেতে পছন্দ করে, আর ঘরে খুব সহজেই তৈরি করে খাওয়া যায়। আর এখন যেহেতু আমের সিজন, তাই ফল দিয়ে কিন্তু এরকম দই চিরা খেতে খুবই অসাধারণ। যারা এখনও খাওনি তারা কিন্তু বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখো, আসলে সেই রকম স্বাদ। তাহলে দেখা যাক খুবই সহজে এবং ঝটপট কিভাবে দই চিরা তৈরি করা যায়। আমি এখানে একটি বাটি নিয়েছি, ঘরে বানানো মিষ্টি দই পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো চিরা ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি, এখন এগুলো দিয়ে দিব। আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। এগুলো এখন চামচ দিয়ে ভালো করে মিশাতে হবে। আমি এখানে মিষ্টি দই নিয়েছি, এর জন্য এখানে চিনি দিব না। ছোট ছোট করে কেটে নেওয়া আমগুলো দিয়ে দিব। তোমরা চাইলে এখানে আনার বা আপেল এগুলিও দিতে পারো। নারকেল কোরানো দিয়ে দিব পরিমাণ মতো। কেটে রাখা পাকা কলা দিয়ে দিব। আবার কলার উপরে আবার কেটে রাখা কয়েক টুকরো পাকা আম দিয়ে দিব। উপরে আবার অল্প নারকেল কোরানো দিয়ে দিব।
আর ঝটপট তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার ফল দিয়ে দই চিরা। আর এরকম দই চিরা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমার দই চিরা বানানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার ফল দিয়ে দই চিরা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।